Hello viewers, welcome to my page Noor Clothing. আজ আপনাদেরকে দেখাবো শার্টেন বুটার ভিতরে শাড়ি, ব্ল্যাক কালার শাড়ি এবং সিলভার জড়ি দিয়ে ওয়ার্ক করা পুরো বুটাটা। আপনারা দেখতে পাচ্ছেন খুবই একটি অসাধারণ শাড়ি এবং শাড়িটা এটা যে কোনো অকেশনে পরা প্রযোজ্য। আপনারা দেখতে পাচ্ছেন খুবই ছোটো ছোটো, মানে হাজারি বুটি যাকে আমরা বলি, পুরো হাজারি বুটি কাজ করা। আমি পার্ট টু পার্ট আপনাদের দেখানোর চেষ্টা করছি, আপনারা একটু মনোযোগ দিয়ে দেখেন। পুরা শাড়িটা বুটা করা আছে এবং আঁচলটা দেখতে পাচ্ছেন, এটা নিচের আঁচলের অংশ। আবার আমরা আপনাকে বডি, এইটা হলো বডির কাজ দেখতে পাচ্ছেন আপনারা। এবং যেটাই আপনাদের কাছে ভালো লাগে আপনারা সেটাই পারচেজ করতে পারেন। এবং সার্ভিস চার্জ আপনারা জানেন, ঢাকা 100, ঢাকার বাইরে 150। এবং আপনারা সার্ভিস চার্জ আগে পে করে অর্ডারটা কনফার্ম করবেন, বাকিটা আপনার প্রোডাক্ট হাতে পেয়ে দেখে শুনে আপনারা পে করবেন। এবং যারা আমার প্রতিটি ভিডিও আমি আপলোড করতে আপনারা দেখেন, আপনারা যখন রেসপন্স করেন তখন কাজ করার আগ্রহ আরও বেড়ে যায়। আর যারা আমার page Noor Clothing Facebook page আপনারা লাইক করেন না, সবাই লাইক শেয়ার করে দিবেন প্রতিটা পোস্ট, এবং YouTube channel Noor Clothing subscribe করে দেবেন, যাতে আপনারা দেখতে পান প্রতিদিন আপডেটগুলো। আর আপনারা যারা কাছে যারা কেনাকাটা করেন ভালো কোয়ালিটির পণ্যগুলো, ওনাদেরকে একটু সাজেস্ট করে দিলে আমার পেজ এবং ভিডিও ইউটিউব চ্যানেলটা, হয়তো ওনারাও ভালো কিছু পেতে পারেন। আর যদি আপনারা আমার ভিডিওগুলো ভালো লাগে থাকে তাহলে প্রতিটা ভিডিও একটু শেয়ার করে দেবেন, ঠিক আছে? সো আজকে এই পর্যন্ত রাখি, আল্লাহ হাফিজ।